নমস্কার, শুভ শারদীয়া। এই শারদীয়ার দিনগুলোতেই আমরা আমাদের জীবন কিভাবে সুখ সমৃদ্ধি আনন্দে ভরিয়ে তুলতে পারি তারই কিছু কথা বা কিছু আলোচনা আপনাদের সঙ্গে আজকে আমি করতে এসেছি। পিতৃপক্ষের অবসান হয়ে মাতৃপক্ষের সূচনা হয়েছে। এই সময় যদি আমরা কিছু উপায় করি আমাদের সংসারে, তাহলে আমাদের সংসারে সুখ সমৃদ্ধি উন্নতিতে ভরে উঠবে। কি করতে হবে সেটা আমি আপনাদের বিস্তারিত বলে দিচ্ছি। একটা কাঁসার থালা নেবেন, তার মধ্যে একটা ত্রুটিহীন বা নির্ভুল পান নেবেন, বোটা সমেত। পানটার জানি কোনো ছিদ্র না থাকে। ওই পানটার মধ্যে তেল, হলুদ আর সিঁদুর দিয়ে একটা স্বস্তিক চিহ্ন আঁকবেন। স্বস্তিক চিহ্ন এঁকে তার উপর একটা গোটা সুপারি দেবেন। তার ঠিক পাশে কিছুটা আতপ চাল আর ফুল দিয়ে ঠিক উত্তর পূর্ব কোণে আমাদের একটা প্রদীপ, ঘিয়ের প্রদীপ ধরাবেন। আমাদের ঘরের উত্তর পূর্ব কোণে এইটা করবেন, এই কাজটা। এই কখন করতে হবে না, বোধনের সময় থেকে। বোধনের সময় থেকে দশমী তিথি যতক্ষণ না মা বিসর্জন যাচ্ছে ওই ঘিয়ের প্রদীপ জ্বলিয়ে রাখবেন। ঘিয়ের প্রদীপটা আপনারা কোনো মতেই নেভাতে দেবেন না। এই উপায় করে আপনারা দেখুন আপনাদের সংসারের এই মায়ের আবির্ভাবের এই যে পজিটিভিটি কিভাবে আপনাদের সংসারে ছড়াবে, কিভাবে আয় উন্নতি করবেন, সুখ সমৃদ্ধি আপনাদের কীরমভাবে হবে, আপনারা করে দেখুন একবার। খুব ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। শুভ শারদীয়া আবার বলে আমি আমার ভিডিও শেষ করলাম।